এখানে কিন্তু আগুন লেগেছে সকালেই আমরা দেখতে পেয়েছি। সেই আগুনের যে ক্ষয়ক্ষতি সেটা কিন্তু এত তাড়াতাড়ি বলা যাচ্ছে না। আমরা এখানে কিন্তু আগুন নিয়ন্ত্রণের ক্ষেত্রে ফায়ার সার্ভিস কিন্তু কাজ করছে। ফায়ার সার্ভিসের কয়েকটি টিম এখানে কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু সেনাবাহিনী এবং র্যাব কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা স্থানীয়দের কাছ থেকে একটু জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে কখন এই যে ভাই
আগুন লাগছে মনে করেন আরো এগারোটা বিশে,
আগুনের সূত্রপাত সম্পর্কে কি জেনেছেন আপনারা?
বলতে পারবো না সেটা কিভাবে লাগছে জানি না।
ফায়ার সার্ভিস আগুন লাগার কতক্ষণ পরে আসছে?
এক ঘন্টা পরে।
দশটা দশটা দশ দশটা পাঁচ দশটা পঞ্চাশ দিক, দশটা পঞ্চাশের দিকটা। প্রচুর প্রচুর, এটা সব তোলার তোলার গোডাউন তো।
অনেক তুলা আছে, অনেক অনেক তুলা মনে করেন বেল এডি বিভিন্ন জাত কইরা হেরে তারপর বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠায়, বিভিন্ন দেশে পাঠায়। অনেক তুলা আছে, অনেক কোটি কোটি টিয়ার মাল এই জায়গায়। এই জায়গায় মনে করেন প্রচুর মাল আছিল, কিন্তু ফায়ার সার্ভিস আসতে আসার পর ওরাও চেষ্টা করতেছে, কিন্তু আগুন তো নিয়ন্ত্রণে এই আসে এই আসে না। মনে করেন যে আগুন তোলাটাই বৃদ্ধি বেশি, তোলায় আগুন লাগলে এটা নিয়ন্ত্রণে সহজে আসে না, এই তো সমস্যাটা, বুঝছেন? ফায়ার সার্ভিসও প্রচুর চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করছে। ফায়ার সার্ভিসের মনে করেন সাতটা না আটটা ইউনিট আছে, আরো আস্তে আস্তে মনে করেন ফায়ার সার্ভিসেরও অনেক চেষ্টা করছে। এটা মানে ফায়ার সার্ভিসের লোকেদের দুইশো কোনো লাভ নাই। আমরা সহযোগিতা পাইপ দিয়ে পানি এনে দিছি, গাড়ি লয়ে গেছি, সাইড করে দিছি, এনে কোনো সমস্যা হয় নাই।
ব্যবস্থা এখনো চলছে, আমরা যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু চারপাশে অনেক লোকজন কিন্তু উৎসুক জনতা কিন্তু তারা এখানে আসছেন এবং গাজীপুর সিটি কর্পোরেশন থেকেও কিন্তু লোকজন আসছেন। পাশাপাশি আমরা দেখছি যে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং কিন্তু র্যাব সদস্যরাও এখানে অবস্থান নিয়েছেন। আমরা একটু ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে একটু কথা বলতে চাই। এই যে
অফিসার আছে, আমাদের সিনিয়র স্যাররা বলতে পারবে।
আমরা একটু ফায়ার সার্ভিসের যারা আছেন তাদের সাথে কথা বলতে।
থেকে সহযোগিতা করতেছি।
জি, এটা এই যে গোডাউনের ইয়ার ফোমের গোডাউনে আগুন লেগেছে। আগুন লাগার পরে আমরা শোনার পরে আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয় জেনেছে, জানার পরে আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা সাথে সাথে ওয়াটার বাউজার দিয়ে এবং শ্রমিক দিয়ে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করতেছি।
ধন্যবাদ। আমরা একটু ফায়ার সার্ভিসের যারা আছে ওনাদের সাথে একটু কথা বলতে চাই। একটু আগুনটা কখন লেগেছে এবং আপনারা জানার পরে কতটুকু এখন পর্যন্ত কি অবস্থা আছে? আমরা জানার চেষ্টা করছি যে আগুন নিয়ন্ত্রণের ক্ষেত্রে আর কত কত সময় লাগতে পারে, বিষয়গুলো আপনাদেরকে জানাবো। দেখছেন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু উৎসুক জনতা এখানে আছেন। আমরা একটু আগুন যেখানে লেগেছে আমরা একটু সেই গোডাউনটির ভিতরে একটু ঢুকছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আগুন কি এখানেই লেগেছে না আরো আরো অন্য কোথাও?
আগুনের সূত্রপাত হয়েছে পিছন থেকে ভাই। পিছনে তুলার কারখানা ছিল, ওখান থেকে সূত্রপাত হয়েছে, ওখান থেকে আগুন আমাদের এখানে চলে আসছে। একটা ঘরের পর একটা, তিনটা ঘর পর আগুন ছিল, ওই আগুন আস্তে আস্তে এদিকে চলে আসছে, এদিকে চলে এসে ভাই আমাদের এখানে প্রায় দুই আড়াই কোটি টাকার মাল ছিল সব। জি, এখানে সব পিএসএফ ফাইবার, এগুলো সব পিএসএফ ফাইবার, সব পুইরা ছাই। আমার ম্যাট্রেস কুইল্টিং মেশিন, আমার ম্যাট্রেস মেশিন, আমার ঘর, আমার সব পুড়ে গেছে। এই যে আমার ম্যাট্রেস ম্যাট্রেস মেশিন ছিল, এটা আমার মূলত আমার শ্বশুরের ব্যবসা আর কি, আমাদের একই রকম ব্যবসা। এই এটা ম্যাট্রেস মেশিন, এটা কুইল্টিং মেশিন, এই যে ফাইবার মেশিন, এগুলো সব পুরা ছাই হয়ে গেছে ভাই, কিচ্ছু টিকাইতে পারি না, এগুলো কিচ্ছু টিকে নাই। না,
কি কি তুলা আপনার এখানে ছিল?
আমাদের এখানে সব fibre item, fibre item Bangladeshi বিভিন্ন ফ্যাক্টরি থেকে আমরা আনি, যেগুলো পুনরায় ব্যবহার করা হয়, রিসাইকেল করা হয়, পরি- পরিবেশ বান্ধব, ওইসব মাল সব ছিল, এগুলো সব পুরা ছাই হয়ে গেছে।
আগুনের সূত্রপাতটা কিভাবে হলো?
আগুনের সূত্রপাত ওই পাশে আহ, চায়নাদের তুলার ফ্যাক্টরি আছে, আমরা ওদেরকে ওই চায়না নামেই জানি আর কি। ওই পাশে ওদের তুলার গোডাউন, মূলত ওরা ওই যে সুতার টেক্সটাইলে তুলা করে, ওই ওই পাশের থেকে আগুন সূত্রপাত হয়েছে, এই আগুন আস্তে আস্তে এদিকে আস্তে আস্তে বাইসা বাইয়া চলে আসছে আমার এই পর্যন্ত।
আগুন লাগার পরে ফায়ার সার্ভিস কত সময় পরে আসছে?
তুলার আগুন যেখানে লাগে এখানে ফায়ার সার্ভিস হাজারো চেষ্টা করলে কিছু করতে পারে না, এটা আমরা জানি, আমরা ছোট থেকে এদিকে আসছি। কিন্তু ফায়ার সার্ভিস সর্বাত্মক চেষ্টা করছে, আগুন নিয়ন্ত্রণে আনছে, কিন্তু এখান থেকে কিছু বাঁচানোর মতো কিছু নাই, সব শেষ।
আমরা কিন্তু দেখছি এই আগুন নিবানোর জন্য কিন্তু স্থানীয় সাধারণ যুবকরা কিন্তু তারা কিন্তু ছুটে আসছে এই আগুন নিয়ন্ত্রণের জন্য। তারা কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও চেষ্টা করে যাচ্ছেন এই আগুন নিয়ন্ত্রণের জন্য। ভাই,
না, আমরা তো এই জায়গারই। হ্যাঁ, তখন এই যে খবর হয়ে গেছে আসে এই জন্য। হ্যাঁ, আমার আত্মীয়, আমার শ্বশুর হয়।
বলা যায় আলহামদুলিল্লাহ ভালোই। এখন দোকানটা হচ্ছে আসলে আমাদের বন্ধু, এই জন্য দেখা গেছে যে সবাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখানে আসছি, যতটুকু যতটুকু করা যায় আমরা ততটুকু সাহায্য করার চেষ্টা করতেছি। এখন সবাই সবাই নিজের দায়িত্ব থেকে যতটুকু পারার চেষ্টা করতেছে। সমস্যা তো এখানে বলতে গেলে Bangladesh এর যেগুলি সবারই ফেস করতে হয় সেগুলি আমাদের ফেস করতে হইতেছে, যেমন ধোয়ার ক্ষেত্রে হচ্ছে আবার দেখা গেছে যে তুলা তো সব জায়গাতেই, তো দেখা যাচ্ছে যে কম বেশি মানে হুটহাট দেখা যাচ্ছে যে আগুন আগুন আসতেছে, এর থেকে আর বেশি সমস্যা হইতেছে না। এখন দেখা গেছে, এখন আমি তো আর সবারটা বলতে পারবো না, এখন দেখা গেছে যার দোকান এখন হচ্ছে আমাদের বন্ধু লাগে, আমরা যে কজন ছিলাম যতজন ফোন দিয়ে আসতে পারছে ততজনই দেখা গেছে কম বেশি হাত বাড়িয়ে দিয়েছে।
ভাই আমরা যতটুকু সম্ভব আমরা আসলে এখানে এসে পানি টানিতে যতটুকু ভাবে নিবানোর, বালচালিতে পানি টানিতে যতটুকু ভাবে নিবানোর চেষ্টা করছি আমরা। এখন মোটামুটি ভালো আছে। তারপর ওই যে কোনো এখন পর্যন্ত আগুন লাগে আছে, ওইটা আমরা এখন চেষ্টা করছি নিবানোর জন্য।
আসসালামু আলাইকুম। এখানে তো আমরা অনেকেই ছিলাম, এখন আপাতত আগুন কিছুটা নিয়ন্ত্রণে আছে। এই জায়গায় আমাদের অনেক ভাই ব্রাদার ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, অনেক মানুষ ছিল এই জায়গায়, অনেক মানুষ কষ্ট করছে, বিশেষ করে ফায়ার সার্ভিসরা, সাধারণ জনতা অনেকেই এই জায়গায় কাজ করছে, কিন্তু কোনো কিছু বাঁচাইতে পারে নাই। এখানে প্রায় অনেক টাকার মাল, কোটি কোটি টাকার মাল নষ্ট হয়ে গেছে, একটা মালও বার করতে পারে নাই। পরশু দিন মাল ঢুকছে বড় কবর দিয়া, কিন্তু একটা মাল মানে এখান থেকে বার করা সম্ভব হয়েছে না, সব মাল পুড়ে ছারখার হয়ে গেছে। অনেক কোটি কোটি টাকার মাল এখানে ছিল, সবগুলো পুড়ে গেছে।
এটা শুধু আগুন নয়, এই আগুনে কিন্তু পুড়ে গেছে এই যে যে ব্যবসায়ী ছিল সেই ব্যবসায়ীর স্বপ্ন পুড়ে গেছে, তাদের ভবিষ্যতের যে পরিকল্পনা সেই পরিকল্পনা কিন্তু এখান থেকে ধ্বংস হয়ে গেছে। প্রচুর পরিমাণ ধোঁয়া, আর চোখ মেলে কিন্তু তাকানো যায় না। একজন ভাইকে আমরা পেয়েছি।
যে আমরা আমাদের টঙ্গী ফায়ার স্টেশনের সায়েন্স স্যারের নেতৃত্বে আমাদের টিম, আমরা ভলেন্টিয়ার টিম লিডার আমি শাকিল, আমার সহকর্মীরা মিলে প্রচুর প্রচন্ড পরিমাণে কাজ করেছি। আগুন নিয়ন্ত্রণের জন্য আমরা যতটুকু করার সেতটুকু করেছি আর কি। ক্ষতির পরিমাণ তো সঠিক আমরা বলতে পারবো না, এটা তদন্ত হবে, তদন্তের পর বলা যাবে আর কি।
আগুনের সূত্রপাত সম্পর্কে কি জেনেছেন?
আগুনের সূত্রপাত সম্পর্কে জানা গেছে যেখানে তুলার গোডাউন থেকে আগুনটা লাগা গেছে, লাগছে আর কি।
আর কত সময়ের ভিতরে এই আগুন নিয়ন্ত্রণ করতে?
আগুন তো অলরেডি নিভে গেছে, এখন একটু আপনার যেগুলো আপনার ধোঁয়াগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে আর কি।
আমরা কিন্তু এতক্ষণ কথা বলছিলাম যারা আগুন নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজ করছে, যারা আগুন নিবানোর জন্য কাজ করছে, আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছিলাম। সেই আগুন কিন্তু ব্যাপক আকার ধারণ করেছিল, সেই আকারটা কিন্তু এখন কিছুটা কিন্তু কমে আসছে। আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে কিন্তু পুরো ধোঁয়ায় কিন্তু ছেয়ে গেছিল চারপাশ। এখানে ফায়ার সার্ভিস, তারপরে র্যাব এবং সেনা সদস্যরা কিন্তু চারপাশে রয়েছেন এবং কোনো ধরনের বাধা যাতে এই আগুনের নিবানোর জন্য সৃষ্টি না হয় সেজন্য কিন্তু তারাও কাজ করছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, একটু আগে কিন্তু অনেক উৎসুক জনতা কিন্তু চারপাশে ভরে গিয়েছিল। যেহেতু আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে আসছে, এখন কিন্তু সেই জনতাও কিন্তু এখান থেকে চলে গিয়েছে। আমরা ফায়ার সার্ভিসের যারা কর্মকর্তা আছে তাদের কাছ থেকে হয়তো বাকিটা আমরা জানতে পারবো। আমরা দেখানোর চেষ্টা করছি আজকের যে বিষয়গুলো রয়েছে।
আগুনটা লেগেছে প্রায় বারোটার পরের কথা।
ফায়ার সার্ভিস পৌঁছাতে কতটুকু সময় লেগেছে?
ফায়ার সার্ভিস পৌঁছাইতে কতক্ষণ লাগছে কি এটা সঠিক আমি বলতে পারি না। আমি আসছি আপনার এখানে দুইটা বাজে, আমার পার্সোনাল কাজ শেষে আমি আসছি দুইটা বাজে।
সেই আগুন কিন্তু এখন কিছুটা নিয়ন্ত্রণে চলে আসছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পাশাপাশি আরো একটি বিষয় রয়েছে, এই জাতীয় অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো এড়াতে সাধারণ যারা আছেন তাদেরকে আরো সচেতন হতে হবে। এই যে এই যে বিষয়টি রয়েছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। গাজীপুর থেকে গাজী মামুন।